দাবিটা হলো যে আমরা যতই বলছি যে পৃথিবীতে মানুষ সভ্য হচ্ছে বা মানুষ শিক্ষিত হচ্ছে, কিন্তু আমার মনে হয় যে আমরা সভ্যতার নামে বা শিক্ষার নামে যা করছি, আমরা পৃথিবীকে বিপর্যয়ের মুখে ফেলে দিচ্ছি।
আসলে টিকিয়ে রাখার। আমরা জলবায়ু আন্দোলনের পক্ষে, কারণ আমরা জানি যে আসলে বিশ্বে যে দেশ যত বেশি ক্ষতি করে কিন্তু সে তত পরিমাণ ক্ষতিপূরণটা দেয় না। তো এই ক্ষতিপূরণের আসলে চাওয়ার জন্যই আসলে আমরা এখানে দাঁড়ানো। আমরা আজকে।
আমাদের পরিবেশ জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে এবং আমরা নিজেরা যেমন হুমকির মধ্যে পড়েছি। পরিবেশ বলতে আমাদের চারপাশের যে সব কিছু নিয়ে, এখানে যেমন মানুষ আছে, মানুষের সাথে তার যে বিভিন্ন জীবজন্তু এবং গাছপালা আছে, কিন্তু আমরা সাদা চোখে যে পরিবেশকে দেখি, এর বাইরেও পরিবেশ যে জীববৈচিত্র্য রয়েছে, যে সকল অণুজীব বা পরজীব রয়েছে। এবং আমরা মানুষেরা করছি কি যে নিজেদের সুবিধার্থে বা নিজেদের স্বার্থে পরিবেশকে বিপর্যয়ের সম্মুখীন করে দিচ্ছি, এমন এমন পদক্ষেপ নিচ্ছি যা আমাদের জন্য হুমকি হয়ে আসছে। বিজ্ঞান ও প্রযুক্তির নানাবিধ সুবিধার নামে আমরা যে প্লাস্টিকের যে পণ্যগুলো ব্যবহার করছি, কিংবা আমরা যে গাছপালা নিধন করছি, কিংবা অপরিকল্পিতভাবে যে উন্নয়নের কাজ করছি, এই কাজগুলো আমাদেরকে প্রতিনিয়ত হুমকির মধ্যেই শুধু ফেলে দিচ্ছে না, আমাদের প্রচণ্ড সরাসরি আক্রান্ত করছে। যেমন আমরা যে সকল বর্জ্য ব্যবহার করি বা আমরা যে সকল পণ্য ব্যবহার করি, সে পণ্য থেকে যে বর্জ্য হয়, সে বর্জ্যগুলো কেমিক্যাল বর্জ্য আছে, ধারালো বর্জ্য আছে বা নবায়নযোগ্য বর্জ্য আছে, কিন্তু আমাদের ধারণাই নেই সে বর্জ্যটিকে আমরা কিভাবে নিষ্কাশন করব বা সঠিক ব্যবস্থাপনা করব। যার কারণে প্রতিনিয়তই আমাদের পরিবেশ ধ্বংস হচ্ছে। এবং আমরা এই যে কথাটি বললাম, যে সাদা চোখে দেখা যায় না এমন অণুজীব, পরজীব এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে জীব রয়েছে যারা এই পরিবেশকে স্বাভাবিক রাখতে সহযোগিতা করে। আমরা শুধু দেখার জগতের যে পরিবেশ, সেই পরিবেশ নিয়েই কথা বলি। আবার আমরা দেখছি যে আমাদের নদীগুলো বন্ধ হয়ে গেছে, কিংবা স্বাভাবিক যে আমাদের জীবনযাপন, সে জীবনযাপনের প্যাটার্নও চেঞ্জ হয়ে যাচ্ছে। এর পেছনে ভূরাজনৈতিক যে কারণগুলো বা আমাদের নিজেদের জীবন ব্যবস্থাগত যে সীমাবদ্ধতা, সে কারণগুলো রয়েছে। আমরা এ ব্যাপারে শুধু লেখাপড়া করলেই হবে না, শুধু নিজে ভালো থাকবো এই চিন্তা না করে সমগ্র পরিবেশকে কিভাবে ভালো রাখা যায় এবং আমাদের বিজ্ঞান ও প্রযুক্তিগত সুবিধাকে কাজে লাগিয়ে তা পরিবেশ অনুকূল করা যায়, সেই চিন্তা করতে হবে। সেই জায়গা থেকে আজকের এই কর্মসূচিতে আমরা দাঁড়িয়েছি এবং অবশ্যই আমি যারা এই কর্মসূচিতে আয়োজনে মূল উদ্যোক্তা বা উদ্যোগী হয়েছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং সমগ্র পৃথিবীর বাসীর জন্যই, সমগ্র বাংলাদেশের মানুষের জন্য এই আহ্বান যে আমরা নিজেরা ভালো থাকি, পরিবেশ ভালো রাখি, সবার জন্য সুস্থ, সুন্দর, নিরাপদ পৃথিবী গড়ে তুলি।